আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও খুবই ভালো আছি। আজকে নতুন আরও একটি রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আজকে রান্না হবে সরপুটি মাছ, তাই ভাবলাম রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করা যাক। প্রথমে মাছগুলো খুব ভালোভাবে কেটে নেব। মাছগুলো আমাদের ফিশারির টাটকা মাছ। তো দেখতে থাকো, মাছগুলো কাটা হচ্ছে। সরপুটি মাছে বেশ কিছু উপকারিতা রয়েছে। এই মাছে প্রচুর পরিমাণ ভিটামিন এ থাকে। এই মাছে থাকা ফসফরাস আমাদের দাঁতের জন্য ভীষণ উপকারী। সরপুটি মাছে প্রোটিন বেশি গঠনে সাহায্য করে, যা আমাদের শরীরের জন্য খুবই ভালো কার্যকর ভূমিকা পালন করে। তো এ পর্যায়ে আমার মাছ কাটা কমপ্লিট হয়ে গেছে। মাছটা ধুয়েও নিয়ে এসেছি। এখন রান্নার জন্য মশলা রেডি করে নেব। তো প্রথমে আমি সরিষা দিয়ে দিলাম, তারপরে জিরা। সরিষা আর জিরা একসাথে বেটে নিলাম। তারপরে আমি এখন নিয়ে নেব একটু আদা, একটা রসুন আর দশ বারোটা কাঁচামরিচ। মরিচ তো ছোটো সাইজের, আর রান্নাটা করব ঝাল ঝাল করে। আর সাথে পেঁয়াজও নিয়ে নিছি। আজকে পেঁয়াজ বেটে, মানে সব মশলা বেটে রান্নাটা করব। ব্যাস, আমার সব কিছু বাটা হয়ে গেছে। রান্নার জন্য কিছু তরকারি কেটে নেব। এখানে আমি ধুন্দল নিয়েছি আর আলু নিয়েছি। আমরা গ্রামের ভাষায় এটাকে কদু বলি, তো এমনিতে তো ধুন্দল বলা হয়, তাই ধুন্দলই বললাম। আপনারা কি বলেন অবশ্যই জানাবেন। তো এই ধুন্দলগুলোও আমাদের গাছেরই। এখন মাছে হালকা করে হলুদ, মরিচ, লবণ আর ধনিয়া গুঁড়া দিয়ে মাছটা খুব ভালোভাবে মেখে নেব। মানে মাছটা হালকা করে একটু ভেজে নেব। চাইলে এমনিতেও রান্না করা যায় টাটকা মাছ। সরপুটি মাছ একটু নরম হয়, তো রান্নার সময় দেখা যায় ভেঙে যেতে পারে, তো হালকা করে একটু ভেজে নেব। হালকা করে ভেজে নিলে মাছটাও ভাঙবে না আর মাছের স্বাদ একদমই নষ্ট হবে না, কারণ কড়া করে তো আর ভাজবো না। তো মাছ ভাজি করা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে কিছুটা পাঁচফোড়ন দিয়ে দিলাম আর বেটে রাখা মশলাগুলো দিয়ে দিলাম পুরোটাই সরিষা সহ। পরিমাণ মতো হলুদ, মরিচের গুঁড়া, লবণ দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব।
ভিডিওটা কোথাও যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেবেন। এ পর্যায়ে একটু সময় নিয়ে খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে। মশলা কষানোতেই রান্নার স্বাদ হয়। তো মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিলাম। মশলার উপর থেকে তেল ছেড়ে দিছে। তো তারপরে একটু পানিও অ্যাড করে দিলাম। এবার তরকারিগুলো দিয়ে দিলাম। এবার একটু সময় নিয়ে তরকারিগুলো একটু কষিয়ে নেব খুব ভালো করে। তো তরকারিটা কষানো হচ্ছে, একটু সময় লাগবে। তো এই পর্যায়ে দেখো তরকারিটা কষে গেছে। এখন একটু ঝোল অ্যাড করে দেব। তারপরে ঝোলটা বলক উঠলে মাছগুলো দিয়ে দেব। এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। তো এখন চুলার আঁচটা একটু কমিয়ে রান্নাটা করে নেব। ব্যাস, রান্নাটা হয়ে গেছে। রান্নাটা কেমন হয়েছে কমেন্ট করে জানিয়ে দিও বন্ধুরা। সবাইকে thank you. এখন আমি পরিবেশন করে নেব। নতুন কোনো বন্ধু ভিডিওটা দেখে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। নোটিফিকেশন পেলে তোমার পরিবারে চলে যাব। Thank you, thank you so much সবাইকে।